এ অনু, এখান দিয়ে লোটে মাছ যাচ্ছিল, লোটে মাছ এনেছি, কি করবি কর।
ও মা, তাহলে একটা কাজ করি, চলো লোটে মাছের ফিশ ফ্রাই করি।
তাহলে মাঝখান দিয়ে মাছটাকে ভালো করে কেটে নি।
তুমি বলার আগেই তো আমি কেটে রেখেছি। এরপর আদা রসুনের পেস্ট, গোলমরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো অল্প করে নুন দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিতে হবে 1 ঘন্টা মতো।
এ অনু, 1 ঘন্টা হয়ে গেছে, এরপর কি করবি কর।
এরপর কর্নফ্লাওয়ার আর ময়দার একটা ভালো করে মিশ্রণ তৈরি করে এটাকে ভালো করে কোট করে নেব।
এ মা, অনেকটা মিশ্রণ তো থেকেই গেল।
আরে তাতে কি হয়েছে, একটা বাটির মধ্যে মিশ্রণটা দিয়ে গোলমরিচের গুঁড়ো আর নুন দিয়ে পরিমাণ মতো জল দিয়ে একটুখানি গুলিয়ে নাও।
ও, তাহলে এর মধ্যে ডুবিয়ে বিস্কুটের গুঁড়ো দিবি, তাই তো?
তুমি তো দেখছি সবই বুঝে গেছো। দেখছো তো কত সুন্দর রেডি করে ফেলেছি। এবার কড়াইতে তেল দিয়ে একে একে ভেজে নিলেই রেডি।
দে তাহলে একটু টেস্ট করে দেখি।
দাঁড়াও দাঁড়াও, একটু সাজিয়ে নিই।
দেখি তো, দেখেই তো মানে জিভে জল চলে আসছে আমার। দারুণ।